الحمد لله الذي خلق الإنسان وعلمه البيان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومولانا محمد صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا، وخياركم خياركم لنسائهم خلقا، أو كما قال عليه الصلاة والسلام.
وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে কিছু সময়ের জন্য ফারেগ রেখে আল্লাহ রব্বুল আলামিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খায়রে উম্মত, শ্রেষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে অন্যান্য উম্মতদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সুনাম, সুখ্যাতি এবং প্রাধান্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে খায়রে উম্মাহ, সর্বোত্তম উম্মত, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। উখরিজাত লিন-নাস, মানুষের জন্য, অর্থাৎ মানুষের উপকারের জন্য তোমাদের উদ্ভাবন করা হয়েছে।
তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষের উপকারের জন্য উদ্ভাবিত হয়েছ, মানুষের উপকারের জন্য তোমরা সৃজন হয়েছ। কি উপকার মানুষের, কি উপকার করবে? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজে, ভালো কাজের দিকে, ভালো রাস্তার দিকে, আল্লাহর দিকে তোমরা মানুষকে আহ্বান করবে, মানুষকে আদেশ করবে। অতুনহাউনা আনিল মুনকার, এবং তোমরা মানুষদেরকে অসৎ কাজ থেকে, অশ্লীল পাপের কাজ থেকে মানুষকে বিরত রাখবে, মানুষদেরকে বাধা দিবে। এবং আল্লাহ এবং আখিরাত তার প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। তার পূর্বে না কোনো তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে এসেছিল, আর না কিয়ামত পর্যন্ত তার মতো আর কোনো দামি মানুষ পৃথিবীতে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পরিপূর্ণতা দান করে চারিত্রিক এবং সৌন্দর্য গুণাবলীর দিক দিয়ে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণতা দান করে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর তিনি হচ্ছেন আমাদের আদর্শ, আমাদের মডেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরী, তার আখলাক আল্লাহ তাআলা পবিত্র কালামে বর্ণনা করেছেন। তো মানুষের সৌন্দর্য দুই ধরনের হয়ে থাকে। একটা সৌন্দর্য হলো বাহ্যিক সৌন্দর্য, যাকে বলা হয় সুরত। আরেকটি সৌন্দর্য হলো মানুষের ভিতরগত সৌন্দর্য, যাকে বলা হয় সিরাত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাহ্যিক সৌন্দর্য দান করেছিলেন এবং ভিতরগত অন্তরের সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ভিতরগত সৌন্দর্য আল্লাহ তাআলা লক্ষ কোটি গুণ আরো বেশি দান করেছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, তার চারিত্রিক সৌন্দর্য গুণাবলী আল্লাহ তাআলা এত দান করেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আল্লাহর রাসূল বলেছেন যে মুমিনের ঈমানের পরিপূর্ণতা হলো, একজন মুমিনের পরিপূর্ণতা, ঈমানের পরিপূর্ণতা হলো যে ব্যক্তি চারিত্রিক দিক দিয়ে সবচেয়ে কি দামি এবং কি সুন্দর, এমন ব্যক্তি হলো কি ঈমানের দিক দিয়ে মুমিনের সৌন্দর্য হলো কি চারিত্রিক দিক দিয়ে সে কি হবে, সবচেয়ে সুন্দর হবে, উত্তম হবে। এটাই হলো কি ইমানদারের পরিপূর্ণতা এবং ইমানের সৌন্দর্যতা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইমানের পরিপূর্ণতা হলো কি তার চারিত্রিক সৌন্দর্যতা, এর মাধ্যমে কি ইমানের পরিপূর্ণতা আসে। আর একজন মানুষ সে চারিত্রিক দিক দিক দিয়ে কতটা সুন্দর, কতটা গ্রহণযোগ্য, এটা অন্য কেউ না জানলেও তার সবচেয়ে কাছের মানুষ, তার জীবন সঙ্গিনী স্ত্রী কি সবচেয়ে বেশি জানে। স্বামীর চরিত্র সম্পর্কে, আখলাক সম্পর্কে সবচেয়ে বেশি জানে কে? তার স্ত্রী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কি উত্তম এবং কি স্ত্রীর কাছে আখলাকের দিক দিয়ে যে ব্যক্তি উত্তম, সেই ব্যক্তি তোমাদের কাছেও কি সর্বোত্তম। তো এই জন্য একজন মানুষ সে যত বড়ই বুদ্ধিমান হোক না কেন, যত বড়ই ধন সম্পদ ইত্যাদির মালিক হোক না কেন, সে যদি তার স্ত্রীর কাছে সুন্দর না থাকে, চারিত্রিক দিক দিয়ে সুন্দর না থাকে, তাহলে সে প্রকৃতপক্ষে কি সুন্দর নয়। এটা হাদিসের ভাষ্য অনুযায়ী কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম হলো যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কি চারিত্রিক দিক দিয়ে কি সুন্দর। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আখলাক কেমন ছিল? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কানা খুলুকুহুল কুরআন, যে নবীজির চরিত্র আখলাক ছিল কেমন যেন কি কোরআনের মতোই, তার আখলাক ছিল কি হুবহু কোরআন। কোরআনে বর্ণিত যে সমস্ত গুণাবলী আখলাকের কথা বলা হয়েছে তার পরিপূর্ণ আখলাক গুণাবলী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি পরিপূর্ণভাবেই ছিল। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে কানা খুল কানা খুলুকুহুল কোরআন, নবীজির চরিত্র ছিল কেমন যেন কি একটা কোরআন, পুরা কোরআন। আরেকজন সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে অবস্থান করতেন, ঘরে অবস্থান করতেন, তখন নবীজি কি করতেন? তখন তিনি উত্তর দিচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে থাকতেন তখন তিনি ঘরের কিছু কাজ আঞ্জাম দিতেন, পরিবারের কিছু কিছু কাজ, পারিবারিক কাজ, এইগুলো তিনি কি করতেন, খুঁটিনাটি কাজগুলো তিনি আঞ্জাম দিতেন, এই কাজগুলো কি করতেন। তাহলে ঘরের পরিবারের কিছু কাজ সহযোগিতা করা, এটা কি নবীজির একটা সুন্নাত, যে ঘরে স্ত্রীর সাথে পারিবারিক কিছু কাজে কি সহযোগিতা করা, এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি একটা সুন্নাত, নবীজির একটা আদর্শ। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আচরণ, তার চারিত্রিক গুণাবলী কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোন স্ত্রীকে, কোন গোলাম বা বাদীকে তিনি কখনো কি করেননি? প্রহার করেননি, আঘাত করেননি, কাউকে আঘাত দিয়ে কোনো কি কথা বলেননি। কিন্তু আল্লাহ তাআলার হুকুমের ব্যাপারে, আল্লাহ তাআলার সম্মানের ব্যাপারে যদি কেউ আঘাত করত, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ইজ্জত রক্ষার্থে তিনি কি করেছেন? আঘাত করেছেন, জিহাদ করেছেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নারীদেরকে, স্ত্রীদেরকে, গোলাম দাসীদেরকে কখনো কি করেন নাই? আঘাত করেন নাই, কষ্ট দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলছেন যে ক্বালা খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছিলাম। দশ বছর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলাম, সেবক ছিলাম। ফামা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাআতা ওয়ালা আল্লা সানাআতা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দীর্ঘ দশ বছর যাবত কখনো আমাকে এমন কথা বলেন নাই যার দ্বারা আমার মুখ দিয়ে উহ শব্দটা কি বের হয়। এত বড় উত্তম চরিত্রের অধিকারী ছিলেন আমার নবী যে আমি নবীজির সাথে দশ বছর ছিলাম, কিন্তু আমি কখনো নবীজির কোনো আচরণে উফ শব্দটাও কি আমার মুখ দিয়ে কখনো বের হয়নি, উচ্চারণ হয়নি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা কোনো কথা কোনোদিন বলেন নাই যে এই কাজটা তুমি কেন করেছো অথবা এই কাজটা তুমি কেন করোনি, এমন কোনো কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো আমাকে বলেন নাই। এটা ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র, ব্যবহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথেও খুব সুন্দর ব্যবহার করতেন, সুন্দর আচরণ করতেন। হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বের হলে একদিন দেখলেন যে কি ছোট বালকদের একটি দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সালাম বিনিময় করলেন, হাসি মুখে তাদের সাথে কি করলেন, কথা বললেন।
তো আমরা যারা সমপর্যায়ের আমাদের লোক অথবা আমাদের উপরস্থ লোক, তাদের সাথে আমরা কি ভালো ব্যবহার করে থাকি, ভালো ব্যবহার করি, সুন্দর ব্যবহার করি। এরপরে যদি আমাদের অধীনস্থ কোনো লোক থাকে, আমাদের অধীনে কোনো লোক থাকে, তাদের সাথে আমাদের ব্যবহারটা কিন্তু আবার কি সুন্দর থাকে না। অনেক সময় অধীনস্থ লোকদের সাথে আমাদের ব্যবহারটা কি থাকে না, সেরকম সুন্দর থাকে না যেরকম কি আমাদের উপরস্থ লোকদের সাথে থাকে। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুকালে গোলাম হয়ে যে কোনো এক মাধ্যমে বিক্রি হয়ে আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি গোলাম হিসেবে তার কি বাড়িতে ছিলেন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তার পিতা এবং চাচা যখন জানতে পারলেন যে হযরত যায়েদ সেরকম ভাবে কি সেরকম ভাবে মদিনাতে আছে, এবং খোঁজ করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন। এসে বললেন যে হে আব্দুল মুত্তালিবের সন্তান, আপনি তো কওমের খুব সবচেয়ে দামি সন্তান, আপনি তো কয়েদিদের মুক্তি দিয়ে থাকেন, কয়েদিরকে আপনি খাবার খাইয়ে থাকেন, তো আমরা আমাদের সন্তান যায়েদ আপনার নিকট আছে, আপনার খাদেম হিসেবে আছে, সেবক হিসেবে আছে, তো আমরা আপনার কাছে একটি দাবি বা একটি আরজ নিয়ে এসেছি যে আমরা মুক্তিপণ দিয়ে তাকে আমরা কি নিয়ে যেতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসার পিতা এবং চাচাকে লক্ষ্য করে বললেন যে আপনাদের সন্তান নিয়ে যাবেন, কিন্তু আমার কি একটা বিষয়ে কথা বলার আছে। সেটা হলো যে যায়েদ ইবনে হারেসা সে আপনারা যদি তাকে নিয়ে যেতে চান তাহলে কি আমি কোনো মুক্তিপণ নেব না, যদি সে যেতে চায় কি অবশ্যই কি সে যাবে, আর যদি সে থাকতে চায় তাহলে আল্লাহর কসম আমি তাকে কি করব না, বাধা দিব না, যদি সে কি থাকতে চায়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসাকে ডাকলেন। যায়েদ ইবনে হারেসাকে ডেকে বললেন যে মান হাউলাই, এই লোকেরা কারা, তুমি কি চেনো? তখন যায়েদ ইবনে হারেসা বললেন যে হ্যাঁ চিনি, ইনি হলেন আমার আব্বা আর ইনি হলেন কি আমার চাচা। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা তোমাকে নিতে এসেছে, এখন তুমি তো দীর্ঘদিন আমার কাছে ছিলা, আমার কাছে অবস্থান করেছো, আমার সম্পর্কে তুমি তো জানো। তো এখন তোমার বিষয় হচ্ছে তুমি তোমার পিতা এবং চাচার সাথে যাবা নাকি আমার কাছে থাকবা? তখন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা এবং পিতার সামনে উত্তর দিলেন যে আমি আপনাকে বাদ দিয়ে আমি তাদেরকে কি গ্রহণ করতে পারি না, আপনাকে ছেড়ে আমি আমার পিতা আমার চাচাকে গ্রহণ করতে পারি না, আপনার কাছেই আমি কি থেকে যাব। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার কতটুকু মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, নবীজির আখলাক চরিত্র সম্পর্কে তার কি পরিমাণ তার ইলম ছিল, জানা ছিল, যার কারণে সে পিতা চাচাকে পরিত্যাগ করে নবীজির সাথে কি থাকতে সে কি ফয়সালা দিয়ে দিয়েছে। তখন যায়েদ ইবনে হারেসা তার তার পিতা এবং চাচা বলল যে তুমি হে যায়েদ, তুমি এই গোলামি থাকাটাকেই তুমি প্রাধান্য দিয়ে দিলে, আমাদেরকে বাদ দিয়ে তুমি এই গোলামিতে থাকার প্রাধান্য দিয়ে দিলে। তখন যায়েদ বললেন যে হ্যাঁ জি হ্যাঁ, আমি আমার নবীজির সাথে কি আমি থাকতে চাই, আমি এখানেই থেকে যেতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসাকে কোলে টেনে নিলেন। কোলে টেনে নিয়ে বললেন যে আজ থেকে তুমি আমার সবচেয়ে কাছের মানুষ, তুমি আমার সন্তান, আজ থেকে তুমি যায়েদ ইবনে মুহাম্মদ, তুমি আজ মুহাম্মাদের সন্তান যায়েদ। এই ভালোবাসা, এই স্নেহ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রেখে দিলেন। তার পিতা এবং চাচা সন্তুষ্ট মনে সেখান থেকে কি বিদায় নিয়ে চলে গেল যে সে যদি ভালো থাকে তাহলে থাকুক। এটা ছিল আমাদের নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র মাধুরী। সূরা কলমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা আপনাকে সুমহান উচ্চ আখলাকওয়ালা চরিত্র দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমাদের আখলাক চরিত্র, মানুষের আখলাক চরিত্র চার ধরনের হয়ে থাকে। একটা হলো যে কেউ কারোর উপর হামলা করলে, আক্রমণ করলে, জুলুম করলে তার উপর কি কি করে, তার উপর হামলা করে এবং তার চেয়ে যতটুকু হামলা করেছে তার থেকেও কি আরো বেশি কি তাকে শাস্তি দেয়। এটা কি, এটাকে বলা হয় জুলুম। আরেকটি আখলাক হচ্ছে যে তার উপর যে হামলা করেছে বা আঘাত করেছে সে কি করে, যে পরিমাণ হামলা বা আঘাত করেছে সেই পরিমাণ কি শাস্তি এবং প্রতিশোধ গ্রহণ করে। এটা হলো কি ইনসাফ।
আরেক প্রকার আখলাক হলো যে কেউ কারোর উপর হামলা করেছে বা নির্যাতন করেছে, তো সে কি করে? তার উপর হামলা করে না, বরং তাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আর এটা হলো কি? আর এটা হলো তার উপর ইহসান, দয়া, অনুগ্রহ করা। আর আরেক প্রকার চরিত্র বা আখলাক হলো যে কেউ কারোর উপর হামলা করেছে আর সে তার এই হামলার প্রতিশোধ গ্রহণ না করে তাকে ক্ষমা করে দিয়ে বরঞ্চ তার উপর কি আরো কিছু এহসান বা অনুগ্রহ প্রকাশ করে, প্রদর্শন করে, এটাকে বলা হয় খুলুকে আজিম, অর্থাৎ মহাচরিত্র। আল্লাহ তাআলা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্রের অধিকারী বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি আমাদের ভালোবাসা, তার প্রতি আমাদের ইশক মহাব্বত এটা থাকতে হবে পরিপূর্ণভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ, তার জীবন আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। সর্বক্ষেত্রে আমাদের তার সুন্নাহ, তার আদর্শ পালন করতে হবে। তাহলেই তার প্রতি আমাদের ভালোবাসা এবং মহাব্বত এটার কি হবে? বহির্প্রকাশ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ভালোবাসা এবং নবীজির যে আখলাক ছিল, চরিত্র মাধুরী ছিল, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই আখলাকে, সেই আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।